আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি সালাফদের কোরআন চর্চা। এ বিষয়ে এসে এ পর্যায়ে বক্তব্য দিব আমরা যে সালাফরা কোরআন খতম করতেন যেভাবে। খেয়াল করবেন যে সালাফরা 30 দিন, 7 দিন, 6 দিন, 5 দিনেও, এছাড়া তারা সর্বোচ্চ 3 দিনে খতম করতেন। দেখুন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সর্বোচ্চ কতদিনে কোরআন খতম করতে পারি? তিনি বললেন 1 মাস। আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষমতা এর চেয়ে আরো বেশি রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 7 দিন। তিনি আবার প্রশ্ন করলে সর্বোচ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 3 দিনের কমে যদি কেউ কোরআন খতম করে তাহলে সে হৃদয়ঙ্গম করতে পারবে না। এই হাদিস থেকে আমরা কি বুঝবো? আমরা কি এটাই নিব যে 3 দিনের কমে কোরআন খতম করাই যাবে না, মাকরু? দেখুন, ইমাম রজব হাম্বলি রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যায় বলেছেন যে হ্যাঁ, স্বাভাবিকভাবে কেউ 3 দিনের কমে কোরআন খতম করবে না, কিন্তু কেউ যদি রমাদান মাসে কোরআন বেশি খতম করতে চায় অথবা মক্কা ও মদিনায় এই বরকতপূর্ণ স্থানে কেউ যদি কোরআন তাড়াতাড়ি খতম করতে চায় বা বেশি বেশি খতম করতে চায় তাহলে এটা তার জন্য মাকরু হবে না। সম্মানিত উপস্থিতি, হোসাইন আল আনকাজি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইবনে ইদরিস যখন জীবন সায়ান্নে অর্থাৎ মৃত্যুবরণ করবে, এমন সময় তার বেটি, তার কন্যা কান্না শুরু করে দিলেন। এতে তিনি বললেন, হে আমার বেটি, তুমি কান্না করছো কেন? তোমাদের পিতা এই ঘরে 4000 বার কোরআন খতম করেছে। সুবহানাল্লাহ, আমি আপনি আশ্চর্যান্বিত হলাম। এটা সম্ভব? খেয়াল করুন, 3 দিনে যদি কেউ কোরআন খতম করে তাহলে মাসে এবং বছরে 120 বার, এভাবে 30 থেকে 35 বছর যদি কেউ কোরআন নিয়মিত খতম করে, তাছাড়া রামাদান মাসে এটা যদি আরো বেশি করে তাহলে তার জন্য 4000 বার কোরআন খতম করা সহজ বা সম্ভব।
10 বার
সম্মানিত উপস্থিতি, কোরআন খতম করা এটা বরকতপূর্ণ একটা আমল। মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আর রাহমাতু তানজিলু ইনদা খাতমিল কোরআনি, যেখানে কোরআন খতম করা হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। তাই তো ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি যখন বিবাহ করলাম, এরপরে কোরআন খতম করলাম, তখন আমি আল্লাহর কাছে কোরআন খতমের পরেই দোয়া করলাম, হে আল্লাহ, তুমি আমাকে 10 জন সন্তান দান করো। এতে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে আমাকে 10 জন সন্তান দান করেছিলেন। সুবহানাল্লাহ। আসুন বেশি বেশি কোরআনুল কারীম খতম করি, বুঝে পড়ি, আর এরপরেই মহান আল্লাহ তাআলার নিকটে কোনো ফরিয়াদ করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।